আপনারা দেখতে পারতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের গেটে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করতেছে। আপনারা দেখতেই পারতেছেন যে ছাত্র আন্দোলন কত বেগবান চলছে, একদম টান টান উত্তেজনা, যে না জানি কি কখন কি জানি হয়ে যায়। আপনারা দেখতে পারতেছেন যে এই ভিডিওটি কিন্তু হচ্ছে দুই আগস্টের, দুই আগস্ট দুই হাজার চব্বিশ, সম্ভবত রোজ বৃহস্পতিবার। এই যে ছাত্রীরা কিন্তু আন্দোলনে যোগদান করতেছে, পুলিশেরা সহযোগিতা করে তাদেরকে আন্দোলনে যুক্ত হওয়ার জন্য মানে ভিতরে প্রবেশ করার ব্যবস্থা করে দিচ্ছেন। কিন্তু ছাত্রদের আন্দোলন আপনারা দেখতে পারতেছেন যে ছাত্ররা, এই যে ছাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে, ছাত্রীরা কিন্তু এখন আন্দোলনে প্রবেশ করবে। আর ছাত্রদের যে কন্ডিশন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আমাদের কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের গেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে গেটে কিন্তু তারা অবস্থান করতেছে, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছে গেটে। প্রশাসন কিন্তু জোরালো ভূমিকা পালন করতেছে যেন তারা বাইরে যেতে না পারে, বাইরে গেলে হয়তো বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের গেটেই কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে, পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে এবং ডিবি মোতায়েন আছে এবং বাইরে কিন্তু অভিভাবকরা দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারতেছেন। সেই সঙ্গে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে বিভিন্ন গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন যে আসলে বিষয়টা কোন পর্যায়ে যাচ্ছে এটি দেখার জন্য, বিষয় বিশ্লেষণ করার জন্য আপনারা সঙ্গে থাকেন। সঙ্গে সঙ্গে থাকলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কুড়িগ্রামের যে এই মুহূর্তে টান টান উত্তেজনা চলছে, এই যে দুই আগস্ট দুই হাজার চব্বিশ, দুই আগস্ট দুই হাজার চব্বিশে আপনারা কিন্তু অবশ্যই অবগত আছেন যে আমাদের সারা বাংলাদেশে কিন্তু ছাত্র আন্দোলন চলছে। যে বিশেষ করে আমাদের রংপুরে যে আবু সাঈদ মারা গেছে, আবু সাঈদ মারা মানে এরকম হাজারো আবু সাঈদ বা শত শত আবু সাঈদ এরকমভাবে ঘটনায় মানে এরকম কিন্তু এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অনেকে প্রাণ হারিয়েছে। তার মধ্যে কিন্তু পুলিশ ভাইয়েরা বিভিন্ন মানে বিভিন্ন বাহিনীর সদস্যরা প্রাণ হারিয়েছে। তো এইরকম টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে আমাদের কুড়িগ্রামেও। তো কুড়িগ্রামের ভিডিওটি দেখতে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যে ছাত্ররা কিছু বলতেছে, আমরা ছাত্রদের মুখ থেকে কিছু শোনার চেষ্টা করি। এইখানে কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু প্রচুর সুন্দরভাবে জোর মানে একদম জোরালোভাবে জোরদার করা হয়েছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওর দিকে ধাবিত হই যে আসলে ঘটনা কি হচ্ছে। যে আমাদের কুড়িগ্রামে কিন্তু এই মুহূর্তে মানে একদম খুব মানে এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি আমাদের কোটা সংস্কার আন্দোলন নামে আন্দোলন শুরু হয়েছিল, সারা বাংলাদেশের ন্যায় কিন্তু আমাদের কুড়িগ্রামেও কিন্তু এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করতেছে। কিন্তু সর্বশেষ পরিস্থিতি পর্যন্ত জানা পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে আমাদের কুড়িগ্রামে কিন্তু কোনো প্রকার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। তো যাই হোক, ছাত্রদের মুখ থেকে আমরা শুনি, আসলে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। হ্যাঁ, তাদের স্লোগানগুলো আপনারা শোনেন।
জি, আমরা কিন্তু এই মুহূর্তে কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের গেটেই আছি, আমরা গেটের সামনেই দাঁড়িয়ে আছি। এইখানটার থেকে ভিডিও ধারণ করতেছি। এইখানে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রী এসেছে, হাজার হাজার ছাত্রছাত্রী এসেছে, সেই সঙ্গে কিন্তু তাদের অভিভাবকরা আস মানে এসেছে, মানে গার্ডিয়ানরা এসেছেন। আমাদের কুড়িগ্রামের যে মনে করেন যে ছাত্র আন্দোলনের অংশ হিসেবে সারা বাংলাদেশের ন্যায় কিন্তু কুড়িগ্রামেও কিন্তু ছাত্র আন্দোলনের অংশ মানে ছাত্র আন্দোলন চলছে। তো পুলিশ ভাইরা কিছু বলতেছেন যে তাদের মানে ব্যারিকেড শক্ত করার জন্য, তার কারণ অবশ্যই অবশ্যই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অবশ্যই প্রশাসনের, যে তারা যদি বাহিরে যায়, বাহিরে গেলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেলে কিন্তু হয়তো বা বড় ধরনের কোনো সমস্যা হতে পারে। তো এই মুহূর্তে কিন্তু দুই আগস্ট, সম্ভবত বৃহস্পতিবার দুই আগস্ট দুই হাজার চব্বিশ, বাহিরে কিন্তু গার্ডিয়ানরা কিন্তু দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পারতেছেন, এবং যে ডিবি ভাইদেরকে দেখতে পারতেছেন, ডিবি পুলিশেরা। আচ্ছা, এই যে দেখেন ছাত্ররা কিন্তু স্লোগান দিচ্ছে, ছাত্ররা কিন্তু ব্রিফ করতেছেন, তাদের দাবি দাবা তুলে ধরার চেষ্টা করতেছেন। জি, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে কুড়িগ্রামের বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটতেছে, বা আমাদের কুড়িগ্রামের যে আন্দোলনের মানে সারা বাংলাদেশের ন্যায় যে আন্দোলনের অংশ হিসাবে কিন্তু কুড়িগ্রামেও আন্দোলন চলছে। আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন, সঙ্গে থাকলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলেই আমাদের কুড়িগ্রামে কি ঘটনা ঘটতেছে বা কি ঘটনা ঘটে যাচ্ছে। একদম টান টান উত্তেজনা বিরাজ করতেছে, টান টান উত্তেজনা। আপনারা দেখতেই পারতেছেন যে প্রশাসন কিন্তু জোরালো ভূমিকা পালন করতেছে, যে যেন কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা ঘটনা না ঘটে। তার কারণ সারা দেশে কিন্তু প্রত্যেকটি জায়গায়, রংপুরের বিভিন্ন জায়গায় কিন্তু, যেমন রংপুরে আবু সাঈদ হত্যা, মানে আবু সাঈদ মারা গেছে, এরকম কিন্তু সারা বাংলাদেশে অনেক ছাত্র আহত হয়েছে, অনেক ছাত্র মারা গিয়েছেন। আর আমাদের কুড়িগ্রামে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, যার জন্য কিন্তু প্রশাসন জোরালো ভূমিকা পালন করতেছে যে কোনো বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। হ্যাঁ, ছাত্ররা কথা বলতেছেন প্রশাসনের সঙ্গে। দেখেন এর মাঝেই কিন্তু এদের মাঝ থেকে কিন্তু স্লোগান উঠে আসতেছে। দেখেন চলছে।